স্বাগত আমার প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রী। আজকে তোমাদের বাংলা ক্লাসে গদ্যের সাজেশান দেব। তো প্রত্যেকটি গদ্য থেকেই আমি তোমাদের প্রশ্ন দিচ্ছি পাঁচ নম্বরের এবং এক নম্বরের প্রশ্ন বলবো। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম গদ্য হচ্ছে নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহ থেকে প্রথম কোশ্চেন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। কে বুঝতে পেরেছে? নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে? স্টার দিয়ে রাখো। সেকেন্ড, চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে? সেই চিঠির পরিণতি কি হয়েছিল? ট্রেনটিকে রওনা করাইয়া দিয়া কোন ট্রেনের কথা বলা হয়েছে? ট্রেনটিকে রওনা করানোর পর কি ঘটল? নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার কথা বলা হয়েছে? তার পাগলামিটা কি? স্টার দিয়ে রাখো। নদীকে এইভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নগের নগের চাঁদ দিতে পারে। কৈফিয়ত কি? কৈফিয়ত দেওয়ার প্রয়োজন হয়েছিল কেন? নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম যে ভালোবাসার পরিচয় পাওয়া যায় সেটি লেখো। স্টার দিয়ে রাখো। এবার এই এই কোশ্চেনগুলো তোমরা কেটে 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 কোশ্চেন আছে। আশা করি যদি ধরো একটা বড় কোশ্চেন দিল, সেটা না লিখে যেটা কেটে কেটে আছে সেটা যদি লেখো, ওয়ান প্লাস ধরো টু রইল, তাহলে থ্রি নাম্বারের কোশ্চেনটা তোমরা কিন্তু লিখলে সেখানে তিনে অন্তত আড়াই পেতে পারো। তো সেই কোশ্চেনগুলো অ্যাটেন্ড করবে। নেক্সট হচ্ছে শর্ট কোশ্চেন। বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের, নদের চাঁদের কেন ভয় করতে লাগলো? দু নম্বর, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল কেন? চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে? কিভাবে নদের চাঁদের মৃত্যু হয়েছিল? নদীর বিদ্রোহের কারণ সে বুঝিয়াছে, কারণ কি? নদের চাঁদ সব বোঝে, নদের নদের চাঁদ কি বোঝে? ছোট স্টেশনটিতে নদের চাঁদ কতদিন স্টেশন মাস্টারি করেছিল? নদীর সাথে খেলা করার লোভটা সে সামলাইতে পারিল না, সে কিভাবে খেলেছিল? নেক্সট, একখানি পাতা ছিঁড়িয়া দুমড়াইয়া মোচড়াইয়া জলে ফেলিয়া দিতে লাগিল, উদ্দিষ্ট ব্যক্তি কিসের পাতা জলে ফেলতে লাগলো? এই হচ্ছে নদীর বিদ্রোহের কোশ্চেন। মানে আমি তোমাদের শর্ট কোশ্চেনও বললাম আর পাঁচ নম্বর এবং তিন নম্বর বললাম। শর্ট কোশ্চেন কিন্তু এটা সীমিত, আমি জাস্ট একটা তোমাদের সাহায্যের জন্য, অনেক কোশ্চেন আছে সেখান থেকে কিছু বেছে নেওয়ার, তবে কিন্তু তোমাদের পুরো থরলি পড়তে হবে। শুধু এই কটা শর্ট কোশ্চেন আপনি বলেছেন বললে হবে না, এমসিকিউর জন্য কিন্তু পুরো গল্পটাই তোমাদের রিডিং করতে হবে। পুঙ্খানুপুঙ্খভাবে রিডিং পড়ো, প্রত্যেকটা উত্তর পূর্ণ বাক্যে লিখবে। নেক্সট গল্প অদল বদল। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, কার কথা? অমৃতের জবাব তাকে কিভাবে বদলে দিয়েছিল? নেক্সট, বলতে গেলে ছেলে দুটো সবই একরকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটো কে, তাদের তফাৎ কোথায়? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। ইসাবের মেজাজ চড়ে গেল, ইসাবকে তার মেজাজ চড়ে যাওয়ার কারণ কি? ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা কারা? তারা ভয়ে কাঠ হয়ে গেল কেন? ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। ও কে, উদ্দিষ্ট ব্যক্তি কাকে, কিভাবে খাঁটি জিনিস কাকে বলে তা শিখিয়েছে। আশা করি এবিটিএ টেস্ট পেপার তোমাদের হাতে পৌঁছে গেছে, তোমরা করছো। এই কোশ্চেনটা দেখবে টেস্ট পেপারের পাতায় পাতায় আছে, অতএব ভীষণ গুরুত্বপূর্ণ। টেস্টের বহু স্কুলে এই কোশ্চেনটা কিন্তু এসেছে। উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি উনি দেওয়া দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে, কেন অমৃতকে উনি জড়িয়ে ধরলেন? অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল? অবশেষে অমৃতের মা কি করেছিল? এগুলো তিন আর পাঁচ, আমি আগেই বললাম কেটে কেটে কোশ্চেনগুলো তোমরা লিখবে। এবার এক নম্বরের কোশ্চেনগুলো হচ্ছে, ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন? আশা করি জানো, বাহালি বৌদি বলে। অমৃত ফতোয়া জারি করে দিল, অমৃত কি ফতোয়া জারি করে দিল? অদল বদল গল্পে গ্রাম প্রধানের কানে গেল, তিনি কি করেছিলেন? নেক্সট, অদল বদল গল্পটি বাংলায় কে তর্জমা করেন? এসো আমরা কুস্তি লড়ি কে কাকে বলেছিল? হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, বুদ্ধিটা কি? এই কোশ্চেনগুলো সমস্ত তোমাদের রেডি করতে হবে, এমসিকিউ আলাদা। নেক্সট এতে যাচ্ছি, পথের দাবি। বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? নেক্সট, নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, কাকে নিমাইবাবুর সামনে হাজির করা হলো, কি উদ্দেশ্যে তাকে হাজির করা হয়েছিল? বুড়ো মানুষের কথাটা শুনো, কে তাকে কথাটি বলেছেন, এ কথা বলার কারণ কি? স্টার দিয়ে রাখো, একটু ভালো করে নজর দিও এই কোশ্চেনটার ওপর। গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদ ও বেশভূষার পরিচয় দাও, তিনটে স্টার দিয়ে রাখো। তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না, বক্তাকে তার কোন লাঞ্ছনার কথা বলা হয়েছে?
আর একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে। বাবুটি কে? তার স্বাস্থ্য ও শখের পরিচয় দাও। তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। কে হাসি গোপন করল? তার হাসি পাওয়ার কারণ কি? এবার শর্ট কোশ্চেন, গিরিশ মহাপাত্রের বয়স কত? আর যাই হোক, বিপ্লবী সব্যসাচী মল্লিককে খোঁজ করা হয়েছিল। তারপরে অপূর্বর পিতার বন্ধুকে, হ্যাঁ, তবে এই বস্তুটি পকেটেই ছিল, কোন বস্তুটি? এই যে শর্ট কোশ্চেনগুলো, এগুলো একটু দেখে নিও। আচ্ছা, আমি একটু ভুল বললাম। আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। কাকে, কার কার খোঁজ করার কথা বলা হয়েছিল? বিপ্লবী সব্যসাচী মল্লিককে। ঠিক আছে, এই শর্ট কোশ্চেনগুলো দেখবে। নেক্সট হচ্ছে গল্প জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবীর, সেখান থেকে কিছু কোশ্চেন আমি সিলেক্ট করেছি টেস্ট পেপার থেকে নিয়েই, তোমরা দেখো। এগুলো সালেতেও এসেছে, বিগত কয়েক বছরে পাওয়া গেছে। যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। আহ্লাদ হবার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? একাসনে বসে লিখলেও লিখে ফেললো আস্ত একটা গল্প। একাসনে বসার দরকারটি বুঝিয়ে দাও। গল্প প্রকাশিত হওয়ার পরও ছোট মেশোর প্রতি যে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত ছিল তা করে না তপন। প্রকাশিত গল্পটি পড়ে কেন তার এটা মনে হয়েছিল, তার মনে কেন অভিমান জাগে সেটা বুঝিয়ে দাও। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তপনের একথা মনে হয়েছিল? পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, কোন পত্রিকা কেন সকলের হাতে হাতে ঘুরছিল? নেক্সট, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এইরকম অবস্থার কারণ বর্ণনা করো। তবে এই যে তপনের মনে হয় আজ যেন তার জীবনে সবচেয়ে দুঃখের দিন, এই কোশ্চেনটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। এবার শর্ট কোশ্চেনগুলো বলে দিচ্ছি। রত্নের মূল্য জহুরির কাছেই কথাটির অর্থ কী? নেক্সট, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি? তপন মামার বাড়িতে কেন এসেছিল? ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিল? নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু বলতে কি বোঝো? তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলে দিয়েছিল? জ্ঞানচক্ষু গল্প নামকরণের সার্থকতা, এগুলো হচ্ছে পাঁচ নম্বরের। তো তোমরা এই কোশ্চেনগুলো রেডি করো। তবে আমি বারবারই বলবো, কেটে কেটে যে কোশ্চেনগুলো আসছে সেগুলো ভালো করে রেডি করো, প্রস্তুত করো, ঠিক আছে? তো আমি আজকে তোমাদের গল্প সমস্ত কোশ্চেন দিয়ে দিলাম। আরও কিছু কোশ্চেন হয়তো দেখি যদি পারি তোমাদের জন্য রেডি করে দেবো। আর সব শেষে বলছি, BRIGHT ACADEMY PIONEER ইয়েতে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং মন দিয়ে পড়া করো। যদি কোনো কিছু উত্তরের তোমাদের জানার বিষয় থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। সবাই ভালো থেকো।